পাচ্ছেন আজকে kalipujo অমাবস্যা রাত্রি। এই গভীর রাত্রে আমি মাঠের মধ্যে কয়েকটি ছেলেকে দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন গভীর রাত এবং কয়েকটি ছেলে এখানে কান্নাকাটি করছে, জানি না কিসের জন্য করছে। এবং এই আজকের এই এত ভয়ঙ্কর একটি রাত এবং সেই রাত্রে তারা এখানে কান্নাকাটি করছে। তাদের কাছে আমি যাচ্ছি, আতঙ্কিত আছি, ভয়ের মধ্যে রয়েছি, তবুও তাদের কাছে গিয়ে আমি জানার চেষ্টা করবো তারা কেন কান্নাকাটি করছে এখানে এবং তাদের কারণটা কি। আজকের এই গভীর রাত্রে এখন বাজছে মোটামুটি একদম প্রায় 11টার কাছাকাছি, তবুও তারা গভীর রাত্রে এখানে কেন কান্নাকাটি করছে। তোমরা এখানে এত রাত্রে, গভীর রাত্রে, আজকের এই দিনে, কঠিন দিনে, অমাবস্যা রাত্রি, তোমরা কেন কান্নাকাটি করছো এখানে গভীর রাত্রে? ছোট ছোট বাচ্চা।
আমাদেরকে কজন ছেলে নিয়ে এসেছিল বড় বড়, তারা আমাদেরকে ছেড়ে চলে গেছে।
আচ্ছা, নিয়ে তোমরা যেতে পারছো না বাড়ি?
না, আমাদেরকে ঘর ছাড়ে এসো।
আচ্ছা ঠিক আছে, চলো আমি তোমাদের নিয়ে যাচ্ছি। কত দূর বাড়ি তোমাদের?
অনেক দূর।
অনেক দূর বাড়ি না? এই এত রাত্রে এইভাবে আসে এখানে এই আজকের দিনে, তারপরে আবার আজকের দিন, এই কঠিন দিন, গভীর রাত্রি। দেখতে পাচ্ছেন তিনটে ছেলে তারা গভীর রাত্রে এখানে একদম মাঠের মধ্যে তারা কান্নাকাটি করছিল। তাই আমি এলাম এবং এসে দেখতে পেলাম তারা এইভাবে কান্নাকাটি করছে। তাই তাদেরকে আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করছি, কারণ অনেক ছেলে মিলে হয়তো এই মাঠের মধ্যে এসেছিলো, এদেরকে ফেলে চলে গেছে। এবং আজকে যেহেতু একটা কঠিন দিন, kalipujo অমাবস্যার রাত্রি, তাই এই দিনে এভাবে বাচ্চা ছেলেকে ফেলে রেখে যাওয়াটা উচিত হয়নি, তবুও তারা চলে গেছে, খুব খারাপ করেছে। চলো চলো তোমরা চলো বাড়ি চলো, আমি লাইট দেখাচ্ছি, তোমরা বাড়ি চলো। এইদিকে গ্রাম তো? আচ্ছা এইদিকে গ্রাম বলছে, তাই এইদিকে তাদেরকে এদিকে ছোটো ছোটো বাচ্চা, একদম ছোটো ছোটো বাচ্চা। ঠিক আছে, আজকের এই দিনে তোমরা বাড়ি, একদম বাড়িতে ঢুকে যাবে, হ্যাঁ বাড়িতে প্রবেশ করে যাবে এবং বাড়িতে থাকবে, আজকের দিনে আর বেরোবে না। চলো আমি তোমাদেরকে একবার বাড়িতে পৌঁছে দিচ্ছি, কান্নাকাটি করবে না।